সাথে আছে, আপনাদের সাথে থাকবো। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন ঢাকা মেট্রো বার অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক বারবার নির্বাচিত সভাপতি, মেট্রো বার অ্যাসোসিয়েশনের জাতীয় আইনজীবী ফোরামের সম্মানিত সভাপতি জনাব আলমাস খান, জনাব আলমগীর খান।
বন্ধুগণ, অ্যাড্রেস আর কাউকে করলাম না। মাননীয় সভাপতি ও অন্যান্য নেতৃবৃন্দ, ভোটের জন্য আমরা ঠিকই প্রস্তুতি নিই, জাতীয় নেয়, কিন্তু আমরা ভোট গণে ঘরে তুলতে পারি না। এই ব্যবস্থাটা আমাদেরকে এই ব্যবস্থাটা আমাদেরকে করতে হবে। দিবারাত্র যদি ফসল ঘরে তুলতে না পারি তাহলে পরিশ্রমের কোনো মূল্য থাকবে না। আমি আমরা আজকে তিন বছর যাবৎ দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি এবং এই দাঁড়ে দাঁড়িয়ে আর ঘুরতে চাই না। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, এটা জাতির প্রত্যাশা, আইনজীবীদের প্রত্যাশা। এই পাশ করুক, একটা সুষ্ঠু ভোট হোক, জবরদস্তিমূলক আচরণ বন্ধ হোক, এই কামনায় আমি আমাদের খুরশেদ আলম এবং নজরুল সাহেবের প্যানেলের পক্ষে সকলের জন্য ভোট কামনা করছি এবং আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, জুনিয়র প্রত্যেককে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব, এই আমার কামনা। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে আমাদের প্যানেল কি পরিচয় করে দিচ্ছেন আজকে আমার জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকা বার ইউনিটের সম্মানিত সভাপতি, ঢাকা আইনজীবী সমিতির সাবেক সফল সভাপতি, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব খান মাহমুদ আহমেদ তালুকদার এখন প্যানেল পরিচয় করে দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় ভাইয়েরা, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ ঢাকা বারের নির্বাচন, এই আওয়ামী জাহেলিয়াতরা যখন বাংলাদেশ দখল করেছে বিনা ভোটে, সেই ভোটের সংগ্রামে প্রথম ভোটের বিজয় সূচনা হবে ঢাকা বার থেকে। আপনারা যারা ঐক্য প্যানেলে আজকে নির্বাচন করেছেন, আপনাদেরকে অভিনন্দন, আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা। কঠিন দায়িত্ব আপনারা পালন করায় আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, সম্মত হয়েছেন। আমরা বেশি বক্তব্য দিব না। প্যানেলের যারা আপনারা ঐক্য প্যানেলের প্রার্থী, তাদেরকে এখানে পরিচয় করে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে এই মুহূর্তে আমাকে। প্রিয় ভাইয়েরা আমার, আমি নিজ থেকে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য প্যানেল ঢাকা বার অ্যাসোসিয়েশন ইলেকশন চব্বিশ দুই হাজার পঁচিশ এর প্রার্থী আমি নিজ থেকে বলছি, আপনারা বহু বহু করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাবেন, তাদেরকে উৎসাহিত করবেন। রেজাউল হক রিয়াজ, নাম্বার আঠারো, মুক্তা বেগম, ব্যালট নাম্বার সতেরো, মোহাম্মদ আলী বাবু, তারপরে শামসুজ্জামান বিপ্লব, ব্যালট নাম্বার বারো, তাবেদ হোসাইন খলিলুর রহমান, মেম্বার নাম্বার বারো, নাম্বার এগারো, চার, আমি পাচ্ছি না, পাঁচ নয়, এরপর হলো আনোয়ার হোসেন সিরাজ, ব্যালট নাম্বার এইট, তানজিল আহমেদ, তার ব্যালট নাম্বার তিন, নাম্বার ওয়ান। প্রিয় ভাইয়ের আমার, এবার নতুন নিয়ে প্রাইমারি সেক্রেটারি ব্যালট নাম্বার দুই সৈয়দ মোহাম্মদ মাইনুল হাসান অপু, এরপর আছে জনাব আব্দুর রশিদ মোল্লা। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্যানেলকে বারবার বিজয়ী ইলেকশন জেতা প্যানেলকে ওরা ষড়যন্ত্র করে হারিয়েছে। তার সবচেয়ে জঘন্য উদাহরণ হলো আজকের নির্বাচন। ভাইয়েরা আমার, এই দলের জনাব শহীদুজ্জামান, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। এরপর আছে একটা প্যানেলের প্রাণ বলে যারা পরিচিত, প্রথম সাধারণ সম্পাদক প্রার্থী জনাব শহীদুল ইসলাম। পরিশীলিত, বিনয়ী, ভদ্রলোক, আগাগোড়া একজন আইনজীবী, তিনি হলেন আমাদের সেক্রেটারি প্রার্থী জনাব সৈয়দ নজরুল ইসলাম। আমাদের প্যানেলকে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি জনাব।